আনকমপ্লিট, এখনো রেডি হসনি?
তুই আবার চোখের ওইগুলো দিয়ে দিবি সব।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু বেনারসি শাড়ি পরেই শুরু করলাম, কারণ আজকে যাব বিয়ে বাড়িতে, তো সেই জন্য এখন একটু সাজুগুজু করব। আর আমি আজকে নিজে সাজবো না, আজকে ভাবলাম যে পার্লারেই যাব। নিজে তো সাজতে পারি মোটামুটি ভালোই, কিন্তু হেয়ার স্টাইলটা ঠিক মতো মানে নিজে করলে না ভালো হয় না অতটাও। ওই জন্য ভাবলাম যে শুধু হেয়ার স্টাইল করতে যাব পার্লারে, তো পুরো ফুল মেকআপটাই করে আসি। তো আর বিয়েটা কার সেটাও তোমাদেরকে বলছি, আমার একটা মামার মেয়ের বিয়ে আজকে। তো আর বিয়েটা হচ্ছে আমার বাপের বাড়িতে, মানে ঠাকুরনগরে। তো আমরা ফুল ফ্যামিলি আজকে যাচ্ছি। তো এখন আমি যাব, দেখতেই পাচ্ছ যে শাড়ি আর ব্লাউজটা পরে নিয়েছি, মেকআপটা এখনো হয়নি। তো এখন আমি যাব পার্লারে, তার আগে যাব ফুল কিনতে যাব, মাথায় দেবো ফুল, তো সেই জন্য যাব আগে হাবড়ায় যাব, সেখান থেকে ফুল কিনে তারপরে ওখান থেকে একবারে যাব পার্লারে, তারপরে পার্লার থেকে বাড়ি এসে তারপরে আবার যাব ঠাকুরনগরে বিয়ে বাড়িতে। তো আজকে কিন্তু ফুল এনজয় করব, তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো।
হাবড়ায় এসে কিন্তু ফুল নিয়ে নিয়েছি, আর এখানে আমার আর শাশুড়ি মার দুজনের জন্য কিন্তু ফুল নিয়েছি। আর ফুল নেওয়ার পরে কিন্তু একেবারে চলে আসলাম পার্লারে। আর তখন কিন্তু বাজে দুপুর দুটো। ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাই, যাতে একটু তাড়াতাড়ি রেডি হয়ে অনেকটা দূরে যেহেতু যাব। তো এখানে তো এসে দেখি যে এত ভিড়, মানে আমার আগে তিন চারজন ছিল। তো আমি তো ভাবছিলাম যে কখন হবে তারপরে বাড়ি যাব। এদিকে বাড়ি গিয়ে কিন্তু আবার মাকেও রেডি করতে হবে। ফুল মেকওভার কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, বাট সেই ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, তোমরা আমাকে দেখে জানিও যে কেমন লাগছে। তো বাড়ি গিয়ে কিন্তু শাশুড়ি মাকে রেডি করে তারপরে সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। আর এখন কিন্তু আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো এখানে দেখতে পাচ্ছ বরমশাই, মা, আর এখানে শ্বশুরমশাই কিন্তু অলরেডি চলে এসেছিল। আর এই কাকুটা কিন্তু কিভাবে তাকিয়ে তাকিয়ে যাচ্ছিল। তো যাই হোক, ট্রেন চলে এসেছে, সবাই কিন্তু আমরা ট্রেনে উঠে পড়লাম।
এত ভিড়ের মধ্যে সেজে গুজে ট্রেনে ওঠাটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে নেমে পড়লাম ঠাকুরনগর স্টেশনে। আর সবার প্রথমে চলে আসলাম মিষ্টির দোকানে। আগে যেহেতু বাপের বাড়িতেই যাব, তারপরে কিন্তু ওইখান থেকে যাব আমরা সবাই মিলে বিয়ে বাড়িতে।
তো গাইজ বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি মাও রেডি, এই যে,
ওই বাড়ির নিমন্ত্রণ, এই বাড়িতে কি?
আর এই যে গুড্ডু, গুড্ডু,
এই যে রাখো।
এই যে আমার সোনা মা, এই যে আমার দিদি। আনকমপ্লিট, এখনো রেডি হসনি?
তুই আবার চোখের দিয়ে দিবি সব।
শুনলেই তো দিদির আবদার বোনকে সাজিয়ে দিতে হবে। আর বোন যেহেতু অলরেডি মেকআপ আর্টিস্ট, সেই জন্য কিন্তু আমাকে মানে ধরে বেঁধে বলেছে আমার চুলটাকে বেঁধে দে। তখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে সাড়ে আটটা বেজে গেছিলো। তো আমি ওর মেকআপটা অতটাও করতে পারিনি, শুধু হেয়ারটাই মোটামুটি করে দিয়েছিলাম। আর পরের দিনের জন্য মানে বৌভাতের জন্য কিন্তু আমাকে অলরেডি আগের থেকেই বলে রেখেছিল যে বোন তুই কিন্তু আমাকে বৌভাতের দিন সাজিয়ে দিবি। সেই জন্য কিন্তু আমি সব কিছু নিয়ে এসেছিলাম, মানে হেয়ার স্টাইল করার মেশিনপত্র, মেকআপ সব কিছুই কিন্তু নিয়ে এসেছিলাম। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে বিয়ে বাড়িতে চলে এসেছি। আর প্রথমেই নিয়ে নিলাম কিন্তু কফি। আর এখানে এসে কিন্তু মনটা আমার খারাপ হয়ে গেছিলো, কারণ যেটা আমার সব থেকে প্রিয় মানে ফুচকা, সেই ফুচকা স্টলটাই কিন্তু দেয়নি এই বিয়ে বাড়িতে। তো সেই জন্য কিন্তু সবাই মিলে চলে আসলাম কফি খেতে। আর কফি খেতে এসে মানে এতটা গরম ছিল কফিটা, আমার হাতটাই পুড়ে গেল। তাই জন্য কিন্তু ওই দাদাটা দুটো কাপের মধ্যে করে দিচ্ছিল যাতে গরমটা হাতে না লাগে। এইদিকে এসে দেখি নতুন বউ কিন্তু মণ্ডপে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই দিদিটা কিন্তু একদিকে আমার মামার মেয়েও হয়, আবার একদিকে কিন্তু পাড়া প্রতিবেশীর মধ্যেও পড়ে। মানে আমার বাপের বাড়ির তিন চারটে বাড়ির পরেই কিন্তু এই মামার বাড়ি। সেই সূত্রে কিন্তু এই দিদিটার সাথে ছোটবেলার থেকে একসাথেই খেলাধুলা করা, একসাথেই কিন্তু বড় হয়ে ওঠা। সম্পর্কে এক দু বছরের বড় হলেও কিন্তু আমরা একসাথেই খেলাধুলা করতাম। বরমশাই কিন্তু মণ্ডপে চলে এসেছে আর বিয়ের নিয়ম কানুন কিন্তু সব শুরু হয়ে গেছে। তার মধ্যে কিন্তু একটা জিনিস আমরা মিস করে গেছি, সেটা হলো গেট ধরা। মানে আমরা যেহেতু আসতে অনেকটা লেট করে ফেলেছি, সেই জন্য কিন্তু ওই আনন্দটা আমরা আর করতে পারিনি। তো যাই হোক, মন খারাপ করে আর কি হবে। তো এইখানে দেখো মালা বদল হচ্ছিল, আর মালা বদলের থেকে বেশি ফটোশুট হচ্ছিল। তো অনেকক্ষণ ধরে মালা বদলটা হলো, আর তারপরে কিন্তু হলো সম্প্রদান। তো বিয়ে এইদিকে হতে থাকুক, আমি ভাবলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি। আর বাইরে যেই এসেছি, এখানে এসে দেখি দিদি আর বোন দুজনে মিলে খুব রিলস করছে আমাকে একা রেখে। তো তারপরে কিন্তু আমিও রিলস করেছিলাম, সেই ক্লিপটা আর তোলা হয়নি। রিলস করতে করতে কিন্তু সবার খিদে পেয়ে গেল, সেই জন্য কিন্তু আমরা চলে আসলাম খাওয়ার টেবিলে। আর এই বিয়েবাড়ির ভিডিওটা কিন্তু অনেকদিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, দেখো পাতে কিন্তু পড়ে গেল এগ ডেভিল আর সাথে কিন্তু কাসুন্দি। কাসুন্দি দিয়ে এগ ডেভিল খেতে জাস্ট মানে অসাম। তো তারপরে কিন্তু চলে আসলো প্লেন রাইস, ঝুরঝুরে আলু ভাজা, আর তার সাথে কিন্তু মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল আর দই কাতলা। আমরা কিন্তু চারজন একই টেবিলে বসেছিলাম, মানে আমি, বোন, দিদি আর দিদির মেয়ে। আমরা চারজন কিন্তু এক টেবিলে বসেছিলাম, আর দুই মা বসেছিল কিন্তু পাশের টেবিলে। আসলে চারজন যেহেতু একটা টেবিলেই ধরে, সেই জন্য কিন্তু দুই মা পাশের টেবিলেই বসেছিল। তো যাই হোক, দেখো আমার পাতে কিন্তু চলে আসলো ফ্রাইড রাইস, আর এখানে ঝাল ঝাল লাল লাল চিকেন কষা, আর সাথে কিন্তু স্যালাড। প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল, শুধু একটাই প্রবলেম ছিল, চিকেনটা একটু বেশি ঝাল হয়ে গেছিলো। মানে যারা ঝাল খেতে পারে তাদের জন্য ঠিক আছে, বাট আমি তো বেশি ঝাল খেতে পারি না, সেই জন্য আমার খুব মানে ঝাল লাগছিল, চোখ থেকে জল বেরিয়ে গেছিলো। আর এইদিকে দেখো দিদির অবস্থাও খারাপ, ও কিন্তু প্রচুর ঝাল খায়, তা সত্ত্বেও কিন্তু ওর প্রচুর ঝাল লাগছিল, মানে কতটা ঝাল হয়েছে তোমরা তো বুঝতেই পারছো।
মনাকে বললাম যে কেমন লাগছে, মনা বলছে ভালোই লাগছে। এরপরে কিন্তু পাতে পড়লো চাটনি, পাঁপড়, মিষ্টি, এছাড়াও আইসক্রিম, হজমোলা। তো বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার মেনু তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেনুটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এইদিকে মণ্ডপে এসে দেখি কিন্তু সিঁদুরদানের পর্ব হয়ে গেছে, মানে সিঁদুরদানটা আর দেখতে পারিনি। তো কি আর করা যাবে বলো, একটু লেট হয়ে গেল খেতে খেতে।
দেখো এখানে জেঠি এখনো নেচেই যাচ্ছে। কাকি তুমিও নাচো, নাচো নাচো। এই যে আর এক কাকি, আচ্ছা তুমিও নাচো কাকি।
বিয়ে তো কমপ্লিট, তাই সবাই মিলে চলে আসলাম ডান্স করতে। আর বিয়েটা যেহেতু আমাদের পাড়ার মধ্যেই হচ্ছিল সেই জন্য কিন্তু লজ্জার কোনো ব্যাপারই নেই, মানে সবাই মিলে একসাথে প্রচুর ডান্স করছিলাম। শাশুড়ি মা, মা, দিদি, বোন, কাকি, জেঠি সবাই মিলে কিন্তু প্রচুর প্রচুর এনজয় করছিলাম। আমরা শুধু ইয়াং জেনারেশনরা ডান্স করছিলাম এটাই কিন্তু না, সবাই মিলেই কিন্তু ডান্স করছিলাম। মানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি, মা, বাবা সবাই মিলে কিন্তু প্রচুর এনজয় করছিল। আর এটা যেহেতু নিজেদের মধ্যেই বিয়ে বাড়ি ছিল সেই জন্য কিন্তু সবাই মিলে নাচ করছিল। আর তারপরে দেখো নাচ করতে করতে কিন্তু বর মশাই আর নতুন বউও কিন্তু আমাদের সাথে যোগদান করেছে। আর যে দিদিটার বিয়ে ও কিন্তু খুব নাচতে ভালোবাসে, সেই জন্য কিন্তু দেখো চলে আসে নাচ করতে। মানে প্রথম দিকে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, তারপরে কিন্তু ফাটিয়ে ডান্স করছিল। সবকিছু কিন্তু ঠিকঠাকই চলছিল। এর মাঝখানে কিন্তু ঘটে গেল একটা ঘটনা। বর বউ নাচ করতে করতে মাঝপথেই কিন্তু চলে যেতে হলো। আসলে বাড়ির বড়রা সবাই ডাকাডাকি শুরু করে দিয়েছিল, ওকে যেহেতু রাতের মধ্যে শ্বশুর বাড়িতে নিয়ে যাবে সেই জন্য কিন্তু একটু তাড়াহুড়ো করছিল। মাঝখানে কিন্তু প্রচুর কান্নাকাটি হয়েছিল, সেই সব ভিডিও ক্লিপ কিছুই আমি তুলতে পারিনি, কারণ সবাই একটু ইমোশনাল হয়ে পড়েছিল, সেই জন্য কিন্তু ভিডিও করা আর হয়নি। আর এই সময়টা বুঝতেই পারছো সব মেয়েদের জীবনে একটা কষ্টের সময়, মানে এতদিন ধরে বাপের বাড়িতে থাকার পরে কিন্তু শ্বশুর বাড়িতে চলে যেতে হয়। তো কিছু তো করার নেই, এটাই নিয়ম, বিধাতার লেখা, যেটা বিধাতা লিখেছে সেটা তো কেউ আর খণ্ডাতে পারবে না। তো যাই হোক, তোমরা সবাই ওদের দুজনকে আশীর্বাদ করো যাতে ওরা খুব ভালোভাবে নতুন একটা জীবন শুরু করতে পারে।